বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অবস্থা শুরু করলো, বেলাল যখন তখন জমিনে পড়ে থাকতো, দেখলে মনে হতো বেলাল এখনই বিদায় হয়ে গেছে, বেলাল মৃত্যুবরণ করেছে। বেলালের খবরটা একটু মাইক এলান করে দাও, বেলাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এরে নবীর উম্মত, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন। এই শোকে এই কাতরে বেলাল মদিনায় আর থাকবে না, মাথায় একটা টুপলা নিয়ে আবু বকরের দরবারে হাজির হয়ে গেছে। আবু বকরকে বলতেছো, ভাই আবু বকর, আমি আর মদিনার জমিনে থাকবো না, আমাকে তুমি বিদায় দাও, আমি আমার দেশের বাড়িতে চলে যাব, মদিনায় আমার থাকতে মনে চায় না। আবু বকর ডেকে বলে, ও ভাই বেলাল, কেন তুমি কোন জন্য, কিসের জন্য তুমি এই মদিনা ত্যাগ করবা? ও ভাই বেলাল, তোমার কি টাকার প্রয়োজন আছে নাকি, তোমার কি মাসিক ভাতার প্রয়োজন আছে নাকি বলো? ও ভাই বেলাল, আমি তোমার জন্য বাইতুল মাল থেকে মাসিক ভাতা চালু করে দিব। ও ভাই বেলাল, তোমার জন্য যদি মাসিক টাকার প্রয়োজন হয় গো বেলাল, আমি তোমার জন্য সব কিছু চালু করে দিব, তবুও তুমি মদিনা ত্যাগ করতে পারবা না গো ভাই। মায়ার নবীকে যে কণ্ঠে আজান শুনাইতা, আমাদেরকেও তুমি মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে ওই কণ্ঠ আজান শুনাইবা। বেলাল চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ও ভাই আবু বকর, তুমি আমার যতই বুঝাও আমি আর মদিনায় থাকবো না, আমাকে বিদায় দিয়ে দাও। এবার আবু বকর বলতেছে, বেলাল তোমাকে এত বুঝাইলাম, তুমি কেন বুঝতেছো না রে ভাই? বেলাল দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ও ভাই আবু বকর, মাথা নিচ করে দুইটা চোখের পানি ছেড়ে বলে, ও ভাই আবু বকর, তুমি কি জানো না, তুমি কি জানো না, মায়া নবী ছিলেন মসজিদে নববীর ইমাম, আর আমি বেলাল ছিলাম মসজিদে নববীর মুয়াজ্জিন। আমি যখন নামাজের সময় হইতো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দিতাম, যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতাম, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, ডান দিকে তাকাই দেখতাম মায়ার নবী মসজিদে নববীতে হাজির হয়েছে। ও ভাই আবু বকর, দ্বিতীয়বার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, দ্বিতীয়বার তাকায় তাকায় দেখতাম মায়ার নবী আমার দিকে মুস্কি হাসি দেয়, মুস্কি হাসি দিয়ে আমার সাথে কথা বলে। হেরে নবীর উম্মতের দল, বেলাল দুই চোখের পানি ছেড়ে বলে, আবু বকর, আমি আর মদিনার জমিনে থাকবো না, নবী নাই, আমি আর মদিনায় থাকবো না। আবু বকর বলে, ও বেলাল, তোমাকে এত বুঝাইলাম, তুমি বুঝলা না রে বেলাল। তুমি কি একাই নবীকে ভালোবাসো? আমরা কি আল্লাহ নবীকে ভালোবাসি নাই? এরা নবীর উম্মত। বেলাল চিৎকার কণ্ঠে বলে, ও ভাই আবু বকর, তুমি আল্লাহর নবীর সাহাবী, আবু বকর, উসমান ও আলী তোমরাও আল্লাহর নবীর সাহাবী। তোমরা আল্লাহর নবীকে ভালোবাসো না, এটা আমি কখনোই বলি না, তোমরা আল্লাহর নবীকে ভালোবাসো, কিন্তু আমি বেলাল মায়ার নবীর এমন পাগল, মায়ার নবীর এমন পাগল, মায়ার নবীর এমন খাঁটি আশিক। ও ভাই আবু বকর, ও উসমান ও আলী, তোমরা আল্লাহর নবী চলে যাওয়ার পর আল্লাহর নবীর রওজার দিকে তাকাইলে তোমরা নিজেকে কন্ট্রোল করতে পারো, নিজেকে আয়ত্তে রাখতে পারো, কিন্তু আমি বেলাল মায়ার নবীর এমন খাঁটি আশিক, আমি যখন মায়ার নবীর রওজার দিকে তাকাই, ও ভাই আবু বকর, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারি না, আয়াত্তের মধ্যে রাখতে পারি না। মায়ার নবীর রওজা দেখলে আমার অন্তরটা, কলিজাটা কষ্টে ফেটে যায়।